সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করব যাদের হাতে টাকা পয়সা সহজে থাকে না, টাকা পয়সা হাত থেকে উড়ে যাচ্ছে, টাকা পয়সা হাতে থাকতেই মানে থাকতেই চাইছে না, এমনকি ব্যাংকেও টাকা রাখছেন সেখান থেকেও আপনার খরচা হয়ে যাচ্ছে, কি করবেন? তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমি আপনাদের সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, আমার জ্যোতিষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কিন্তু অতি সহজে কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে। প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি দর্শক বন্ধু মূল আলোচনায়। এখানে দেখুন একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি, হাতের ফটো। যদি আপনার হাতে ছোট্ট ভিডিও স্কিপ করবেন না দর্শক বন্ধু, স্কিপ না করে দেখবেন। যদি আপনার হাতে যদি এই রাহু যদি খারাপ থাকে, এই রাহু আপনি যত টাকাই ইনকাম, বৃহস্পতি অর্থ দেয়, ধরুন আপনার হাতে বৃহস্পতি ভালো আছে কিন্তু রাহু খারাপ আছে, আপনি যত টাকাই আপনি ইনকাম করুন না কেন রাহু সব শোষণ করে নেবে। যে রাহু সব শোষণ করে নেবে, রাহু শোষণ করে নেবে। টাকা ইনকাম করছেন, রাহু এখান থেকে খেতে থাকবে। কি করবেন ভাবছেন? ভাবছেন কি করবেন বুঝতে পারছেন না। টোটকা করছেন, টিপস করছেন, করুন, আমার কোনো আপত্তি নেই দর্শক বন্ধু। বারবার করে একটা কথাই বলছি ভিডিওতে, টোটকা টিপসটা যে বাড়িতে যে করছেন, কিসের টোটকা টিপস করছেন? আমি অনেক মানুষকে দেখেছি দর্শক বন্ধু, মানে তার এরকম সমস্যা চলছে, সে সে শনির টোটকা টিপস করছে, শনি তার হাতে ভালো, আরে আবার তার রাহু খারাপ, শনি টোটকা টিপস করছে, যে যে জিরো ফলাফল জিরো পাবেন, জিরো। লাস্টে আমার কাছে এসে বলেছে যে স্যার এরকম ব্যাপার, কী করবো? টোটকা টিপস করা ভালো, কিন্তু আপনার হাতে টোটকা টিপসটা কিসের করছেন, কতটা মাত্রায় আপনার মানে কি করছেন, কোন গ্রহের করছেন জানি না, ফলাফল পাবেন না দর্শক বন্ধু। যাদের মনে হচ্ছে এরকম সমস্যা চলছে, পার্মানেন্ট দেখুন দর্শক বন্ধু, আমি পার্মানেন্ট সলিউশন দিই, পার্মানেন্ট সলিউশন দিই, পার্মানেন্টভাবে বলি। যাদের মনে হচ্ছে এরকম সমস্যা হচ্ছে তারা অবশ্যই আমার দেখুন এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine six, এটা আমার WhatsApp number plus phone number, দাগ দিয়ে দিচ্ছি দেখুন এখানে, এটা আমার WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six, এটা আমার WhatsApp number plus phone number. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা এটা আমার phone number seven double zero three double one five zero four one. প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু আপনার হাত, হাতের মধ্যে কোন গ্রহটা কীরকমভাবে খারাপ রয়েছে, রাহুকে কীরকম মাত্রায় রাহুকে কীরকম মাত্রায় প্রোটেক্ট করা যাবে। রাহুর অনেক রকমের কাজ থাকে দর্শক বন্ধু, রাহুর অনেক রকমের বীজমন্ত্র থাকে, কোন মানে কি কোন রেমেডিটা প্রয়োগ করলে রাহু শান্ত হবে।
বা আপনার হাতে বৃহস্পতি খুব কমজোর নেই তো, সেটাও দেখার আছে দর্শক বন্ধু। জ্যোতিষটা একদিন দুদিনে হয় না, জ্যোতিষটা বহু বছর ধরে বহু বছর ধরে সাধনার বিষয়। আমাকে অনেক মানুষ প্রশ্ন করে থাকেন দর্শক বন্ধু যে সঠিক জ্যোতিষ চিনব কী করে? দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষ ওই জটাধারী পাঞ্জাবি পরে থাকলে সঠিক জ্যোতিষ হওয়া যায় না দর্শক বন্ধু। সঠিক জ্যোতিষ হতে গেলে না বহু বছর ধরে এই জিনিসটা নিয়ে প্র্যাকটিস করতে হয়। সঠিক জ্যোতিষীর একটাই মাত্র পরিচয়, সেটি হচ্ছে যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। মানুষকে কিছু বলতে হয় না, আমি মানুষের ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো বলে দিই। যাক, নিজের ব্যাপারে বলতে ভালো লাগে না। যাদের মনে হচ্ছে এরকম সমস্যা চলছে, আমার সঙ্গে দর্শক বন্ধু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন nine four double three eight double one six nine six, যেটা আমার WhatsApp number plus phone number. তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা বলে রাখি দর্শক বন্ধু, যে সকল মানুষরা দূরের মানুষ, মানে দূরের আমার দর্শক বন্ধু আমার কাছে আসতে পারছেন না, বিচার করাতে পারছেন না, তাদের কাছে অনলাইনেও বিচারের মাধ্যম রয়েছে, মানে অনলাইনের মাধ্যমে আপনারা আমার কাছে বিচার করাতে পারেন দর্শক বন্ধু। এতে আপনাকে আমার কাছে না এলেও চলবে, আপনি বাড়িতে বসেই প্রেডিকশন পেয়ে যাবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।